শীতের পিঠার মধ্যে আমার সব থেকে ভালো লাগে ভাপা পিঠা। আজকে এই ভাপা পিঠা আন্নে ঘরে বানাই দেখামু রাইস কুকারে। কারণ যারা বাসায় থাকুন তারা হইতাছে আন্নেরা ওই যে মাটির ছান্দালা যে পাতিল গুন্নে না পাবেন না, সেই জন্য আন্নে ঘরে রাইস কুকারে বানাই দেখামু। এই জন্য আমি এনে এক কেজি পরিমাণ চাইলের গুঁড়া নিছি। এটারে সুন্দর কইরা পরিমাণ মতো লবণ দিয়ে মাখাই নিতেছি, মানে যেইটুকু লবণ লাগে আর কি। চাইলের গুঁড়ার হাতে সুন্দর কইরা লবণটারে মাখাই নিবেন। আমি এনে আতপ চাইলের গুঁড়া নিছি, আপনারা চাইলে সিদ্ধ চালের গুঁড়া নিয়ে হারুন, কারণ সিদ্ধ চাল দিয়ে ভাপা পিঠা বানাইলে ওটা একটু নরম তুলতুলা হয় বেশি। পরে এনে একবারে কুসুম গরম পানি দিয়া একটু একটু করে পানি দিয়া এটা রইতেছে মাখাই নিতেছি। একটু একটু করে পানি দেন লাগবো, বেশি পানি দিলে কিন্তু ক্যাতক্যাত হয়ে যাবো গা, তখন কিন্তু পিঠাটা হবো না, তখন কিন্তু আমারে দোষ দেখাবেন না। একটু একটু করে পানি নিয়ে এই যে আমি যাবা কইরা শুকনা শুকনা করে মাখাই নিতেছি, এবার করে শুকনা শুকনা করে মাখাই নেন লাগবো। আমারটা দেখুন, দেখলে বুঝবার পারবেন, কই এত কিছু বুঝান যায় না। সুন্দর করে মাখাই নিবেন, যখন সব কয়টা হইতেছে দলা দলা হয়ে যাবো গা, তখন বুঝবেন যে হইতেছে আর মাখাই না হয়ে গেছে গা। একবারে একটু দলা দলা হবো, পরে হইতেছে এবার করে মুঠের মধ্যে নিলে কালা এটা হইতেছে মানে নলার মতো হবো, পরে চাপ দিলে আবার ভেঙে যাবো গা আগের মতো। আমার হয়ে গেছে গা। এখন হইতেছে এটা অন্য একটা বাটিতে থুয়ে নিতেছি, কারণ আমার ঘরে এত বড় ডিশ নাই, চালাই হেরে পরে কোনে থুমু, এই জন্য হইতেছে আরেকটা ছোট বাটিতে এটা আজায় নিতেছি। এখন একটা এই যে ছান্দালা এরকম ই সবার ঘরেই থাকে, এটারে কি কয়, ছালনি কয় না ছাকনি কয়, মানে সবজি টবজি ধুবার নিগে আর কি। এটার ভিতরে নিয়ে গুড়িগুলা রইতেছে আমি আবার চালাই নিমু, সুন্দর করে চালাই না লাগবো যাতে হইতেছে একদম মিহি মিহি যে গুড়ি গুন্না হেন্না জানি নিচে পড়ে। ওটা যদি না থাকে তাহলে যে বা প্লাস্টিকের ঢাকনা এগুলা সবার হইতেছে ঘরে ঘরে থাকে, এটা দিয়ে চালাই নিবেন। এদিকে আমি হইতেছে রাইস কুকারের ভিতরে কুকারের যে বাটি গুন্না, সে বাটি গুন্নার তিন ভাগের এক ভাগ পরিমাণ পানি দিয়ে আগের থেকে গরম বহাই দিছি। তারপরে যে আবার একটা বাটি নিয়ে নিছি, এই বাটি গুন্না সবার ঘরেই থাকে, সেজন্য আমি আবার বাটি দিয়ে দেখাইতেছি। এন হইতেছে সেই চালের গুঁড়াটা দিয়ে দিতেছি, মাঝখানে একটু হইতেছে আহ গাতা গাতা বানামু যাতে মানে ই দেওয়ান যায়, গুড়টা দেওয়ান যায়। গুড়টা দিলাম, দিয়ে এরা একবারে চাপাচাপি করন যাবে না এটারে, একবারে আলতো হাতে হইতেছে উপরে গুড়ি দিয়া সুন্দর কইরা আমার মতো এই যাবা কইরা হইতেছে আলতো হাতে সুন্দর করে একটা শেপ দিয়ে দেন লাগবো। শেপ দিয়ে দিতেছি খুবই সুন্দর করে, চাপাচাপি করলে কিন্তু তখন ফাইটা যাবো গা, বাটির মধ্যে নাইগা ধরবো, তখন কিন্তু কবেন যে আটকা ধরছে এটা। পরে এটা এই যে একটা পাতলা কাপড় দিয়া সুন্দর করে মুড়াইয়া নিয়ে রাইস কুকারের ভিতরে দিয়ে দিলাম। দিয়া বাটিটাতে হইতেছে দুই চারটা টুকা দিয়া বাটিটা উপর দিকে উঠাইয়া ওই যে পাতলা কাপড়টা নিছিলাম সেটা সুন্দর করে মুড়াইয়া দিয়ে দিতেছি। এইরকম করে আমি দুইটা একসাথে বহাই দিলাম। আপনারা যদি একটু ছোট সাইজের বাটি নেন তাহলে একসাথে তিনটা চারটা বহাইয়া দেখাবেন, তাহলে সময়টা একটু কম লাগবো। পরে যে রাইস কুকারের যে ছিদ্র আছে দুইটা, সেই ছান্দা বন্ধ করার জন্য আমি না আটা দিয়ে দিয়েছিলাম। পরে দশ মিনিট পরে এটারে খুলছি, দেখুন কত সুন্দর ভাপা পিঠা হয়ে গেছে গা। এটা আস্তে করে খুইলে নিলাম, খুইলে আন্নে করে দেখাই দিতেছি কত সুন্দর হয়েছে। আর বাড়িতে বানাইলে গুড়টা বেশি দিবেন, গুড় বেশি দিলে খাইতে কিন্তু মেলা ভালো লাগে। শীতের মধ্যে সকালবেলা গরম গরম ভাপা পিঠা খাইতে সেই মজা লাগে, সেই।